তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখরা যে এইখানের মাঝে কয়েকটা ক্যামেরা লাগানি হইব। তো আমরা দেখলাম যে কোনানো কোনানো ক্যামেরা লাগাইলে ভালো হইব। আমরা মেইন ফোকাস হয়েছে গিয়া ওদিকে সেরা লাগানি হয়েছে নতুন। তো সেরাগুলারে যেভাবে দেখা যায় এবং সাথে ফিশারির সাইডও দাঁড়িয়ে দিয়ে সেরা লাগানি হয়েছে। তো সব কিছু যাতে মনিটর করা যায়, ওটার লাগি আমরা এখানে ক্যামেরা লাগাইমু। তো এখন আমরা এই ক্লায়েন্টের সাথে আলোচনা করবো যে এখানে এনভিআর লাগাইতাম না ডিভিআর লাগাইতাম, 2 মেগাপিক্সেল লাগাইতাম না 5 মেগাপিক্সেল লাগাইতাম, তারা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ক্যামেরাগুলা ইনস্টল করবো। তো যাই হোক, আপনারা আমরার সাথেই থাকবা। আমরা আজকে কাম করতাম না, আজকে জাস্ট প্ল্যানিং করবো। এই বাড়ির মাঝে এটা একটা ঐতিহ্যবাহী বাড়ি, বহুত পুরানা বাড়ি। এখানে একটা মাজার আছে, এটা কার মাজার বে? আচ্ছা, যাই হোক, আমার স্মরণও নাই। মোটামুটি এটা হচ্ছে সদরি বাজার, এই Bausha ধরে। তো এই বাড়ি অনেকে চিনতে পারেন।
হ্যালো।
তো তারা এখানের মাঝে এর আগেও আরও 16টা ক্যামেরা ইনস্টল করা আছে। এগুলা হচ্ছে গিয়া এনভিআর, খুবই ভালো ক্যামেরা, তারা লন্ডন থেকে লই আইসলা, এগুলা আমরা সেট আপ করে দিছি। তো বাকি আরও মনে হয় আরও 8-10টা ক্যামেরা লাগাইমু ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবা আমরা যাতে ভালোভাবে ক্যামেরাগুলো লাগাইতাম পারি, আর যেরকম সুনাম আমরা ধইরা রাখছি এটা যাতে ভবিষ্যতেও ধইরা রাখতাম পারি। আর আপনারা সাহায্য সহযোগিতা কামনা করি। আমরার ভিডিও যদি ভালো লাগে থাকে তাইলে আমরারে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট কইরা আপনার মন্তব্য অবশ্যই জানাইবা। ধন্যবাদ।